Welcome back to my channel. সবাই ভালো আছো তো? আজকে কয়েকটা কথা বলতে চাই তোমাদেরকে। দেখো, আমি রোজ রোজ তোমাদের সামনে কিছু না কিছু শেয়ার করি, ছোট্ট ব্লগ করি, ছেলে মেয়ের সঙ্গে সময় কাটাই, কাজের সঙ্গে সময় কাটাই। তো আমি ঘরের মধ্যেই ভিডিও করি এই জন্যে, কারণ ঘরটাই বেছে নিয়েছি আমি ভিডিও করতে, এই চার দেওয়ালটাই ভালো। তো সবাইকে একটা কথা বলতে চাই, কেউ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। আর দেখছো তো কত পরিশ্রম, এই পরিশ্রম প্রচুর, সারাদিন কাজ কাম, প্রত্যেকটা সংসারে কাজ কাম থাকে, কাজ কাম করে তারপরে এই কাজ এই বিড়ি বানতে হয়, এতগুলো পাতা কাটতে হয়, একটা দুটো না, এখানে প্রায় পাঁচশো থেকে ছশো পিস পাতা আছে, এই এক একটা করে বানতে হবে, তারপরে এক এক করে বিড়ি বানতে হবে। দেখো কেবল এই কটা বিড়ি হয়েছে আজকে। একটা বিড়ি বানতে কতটা টাইম লাগে তো বলার নাই। পাতা কাটতে হবে, ভিজাতে হবে আগে পাতাগুলো, তো ভিজে না ভেজে তাহলে হবে না, একটু নরম হয়ে গেছে পাতাটা, বিড়ি বানতে হয়। এই সুতো তোলার ব্যাপার আছে, সুতোটা পুড়িয়ে গেলে আবার তুলতে হয়। তো কতটা পরিশ্রম নিয়ে আমি ভিডিওটা করছি, আমার ভিডিওতে কিছু কিছু ভিউ নেই, একটুও ভিউ নেই। তো প্লিজ তোমাদেরকে, তোমাদের কাছে টাকা পয়সা চাইছি না, একটু সাপোর্ট চাইছি, দয়া করে আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা লাইক করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। তোমাদেরকে করজোড়ে মিনতি করে বলছি, আমার এই রিকোয়েস্টটা তোমরা রাখো। কারণ দেখো, প্রত্যেকটা ইউটিউবারেরই স্বপ্ন, আমি হয়তো ছোটো ইউজার, সবেমাত্র নতুন চ্যানেলটা খুলেছি, ওই জন্য তোমাদেরকে বলছি যে আমি একজন সাধারণ গৃহবধূ, এই কাজের মাধ্যমেই তোমাদের সাথে কথা বলি, তোমাদের সামনে সব কিছু শেয়ার করি। তো এটাই আমার মানে আজকের মূল কথা, যে সবাই আবারও বলছি করজোড়ে মিনতি করে সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমরাই পারবে আমাকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। দেখছো তো, এই প্রত্যেকটা পাতা বানতে হবে একটা একটা করে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে রাখলাম। আজ ছেলে সানডে তো টিভি দেখছে, সেজন্য ওকে আর নিলাম না ভিডিওর মধ্যে, আমি একাই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এই জন্যে সবাই একটু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।